আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান জেরিন। গত বছর কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় আমি জাতীয় মেধা ৪১৫তম স্থান অধিকার করে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কৃষি অনুষদে পড়ার সুযোগ পেয়েছিলাম। যদিও আমি একজন মেডিকেল অ্যাসপিরেন্ট ছিলাম, কিন্তু প্রথমবার আমার মেডিকেলে চান্স হয়নি। পরবর্তীতে আমি আরও অনেক জায়গায় পরীক্ষা দিই, যেমন এফএমসি, ডেন্টাল, তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম। তারপর হচ্ছে একদম লাস্টে গুচ্ছতে পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু কোনোটাতেই দেখা যায় যে আমার অল্পের জন্য মানে চান্স মিস হয়ে যায়। এরপর যাই হোক, একদম শেষের দিকে যখন আমি কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে যাই, জয়কলি পাবলিকেশনের বুকসগুলো আমাকে অনেক বেশি সাহায্য করেছে। তো আমার জুনিয়র যারা আছে, তোমরা মানে পরবর্তীতে যারা অ্যাডমিশন পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমার কিছু সাজেশন থাকবে। সেটা হলো যে তোমরা তোমাদের এই অ্যাডমিশন সিজনটাকে সহজ করার জন্য তোমরা এই জয়কলি বইগুলো সাথে রাখতে পারো। জয়কলির যেমন বাংলা বিচিত্রা, ইংরেজি বিচিত্রা, তারপরে মেডি বায়োলজি, মেডি ইংলিশ, এই বইগুলো যদি তুমি অধ্যয়ন করো, আশা করি আল্লাহ যদি চান তাহলে তোমার চান্স অবশ্যই হবে ইনশাআল্লাহ।